বাড়িতে একটু এরকম মাংস ছিল, পিস ছিল, তো ভাবলাম আজকে আর চিলি চিকেন বানাবো না, তো এইরকম পিসগুলো দিয়ে ভাবলাম একটু অন্যরকম কিছু খাওয়া যাক। তো সেই জন্য ভাবলাম আজকে একটু পিৎজাই হয়ে যাক। তো ছেলে বললো মাম্মাম পিৎজাও খাবো, দুজনে মিলে তো পিৎজা খেতে খুবই ভালোবাসি, তাই ভাবলাম চলো তো এইটুকু মাংস দিয়ে তোমাদেরকে আজকে একদম সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতে পিৎজা বানাবে আর তাড়াতাড়ি চট জলদি খাওয়া হয়ে যাবে সেটা দেখে। এ দেখো আমার কাছে এরকম চিকেনগুলো ছিল, এই চিকেনগুলোর এই যে হাড়গুলো আছে সেইগুলোকে একটু বাদ দিয়ে দেবো আর মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো। এ দেখো পিৎজা বানানোর জন্য তো বললাম মাংসটাকে পেস্ট করে নিচ্ছি, তো মাংসটাকে এরকম কাদা কাদা করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর পিৎজা বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে পিৎজা বেস, মানে যেটার উপর বানাবো পিৎজাটা সেই পিৎজা বেস আমি মঙ্গিনিস থেকে কিনে এনেছি। পিৎজা বেস যখনই এরকম খাওয়ার টুকটাক ইচ্ছে হয় যে চট জলদি কখনো ডিনার হয়ে যাবে, তো আজকে রাতের ডিনারটা এইটাই সারলাম। আমার ছেলে বললো যে রাতে ডিনার মামা পিৎজাই খাবো, তো চট জলদি করার জন্য কিন্তু মঙ্গিনিস থেকে পিৎজা বেসটা কিনে নিয়ে চলে এসেছি। আর দেখো চিকেনটাকে পেস্টও করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু মজরেলা চিজ যেটা ফ্রিজে ছিল, অল্প একটু ছিল। আর এখানে নিয়েছি অরিগানো আর পিৎজা সস নিয়েছি, এই দেখো পিৎজা সস নিয়েছি। বাস এই কটা উপকরণ দিয়েই কিন্তু আজকে আমাদের পুরো রেডি হয়ে যাবে একদম সুস্বাদু একটা পিৎজা, যেটা খেতে কিন্তু দারুণ টেস্টি। তোমরা রেসিপিটা শুধু দেখে নাও, দেখে চটজলদি কিন্তু তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে কিন্তু আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে, মানে খেতে কেমন হয়েছে সেটা বলতে চাইছি। আর চলো অন্যদিকে আমার তেল গরম হয়ে গেছে, দেখো কড়াতে একটু তেল নিয়েছি, চিকেনটাকে একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে আমার, তেলটা গরম হয়ে গেছে, চিকেনটাকে আস্তে করে দিয়ে দেবো, চিকেনটাকে একটু ভেজে নেব। আর চিকেনের মধ্যে আমি দিয়েছি, যেটা বলা হয়নি, চিকেনের মধ্যে আমি একটু দিয়েছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি চিকেনের সাথেই একদম। পেস্ট করে নিলে কি হবে, একটু ঝাল ঝাল খেতে হবে। বাচ্চারা তো সবসময় এই চিলি ফ্লেক্স যেটা আমরা পিৎজার ওপর ইউজ করি সেই চিলি ফ্লেক্সটা আমরা দেবো না, সেই কারণে আমি এখানে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। তোমরা যদি চাও যে চিলি ফ্লেক্সটা ইউজ করার জন্য, তাহলে কিন্তু এই কাঁচা লঙ্কাটা দেওয়ার দরকার নেই। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু অনেকটাই পরিমাণে, আর চিলি ফ্লেক্সটাও যদি দাও, দুটোই একসাথে দাও, তাহলে কিন্তু অনেকটা ঝাল হয়ে যাবে। আমি দেবো না বলেই এর মধ্যে কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি। এবার চিকেনগুলোকে একটু ভালো করে ভেজে নেব। চিকেনটা একটু ভাজা হচ্ছে, গ্যাসের ফ্লেমটা জোর করে দিয়েছি। একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর তার সাথে একটু দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো হালকা করে, বেশি দেবো না, অনেকটা ঝাল হয়ে যাবে গোলমরিচ গুঁড়োটা দিলে, সেই কারণে অল্প একটু পরিমাণে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো।
দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নেবো এগুলোকে। যেটা দিলাম গোলমরিচ গুঁড়ো আর নুনটা দিলাম, সেটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর চিকেনগুলো যেহেতু পেস্ট করেছিলাম, এইভাবে কিন্তু খুন্তির সাহায্যে এবং ছোট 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 করে একটু টুকরো করে নেবো। দেখো চিকেনগুলো আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। একটুখানি 2 মিনিট ভাজলেই চিকেনগুলো হয়ে যাবে। দেখো চিকেনগুলো এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে নিভিয়ে দেবো। চিকেনটাকে নিয়ে নিয়েছি, চিকেনটা দেখো এরকম গুঁড়ো গুঁড়ো হয়েছে। আর এখানে পিৎজা বেসটাও নিয়ে নিয়েছি, যেহেতু মাইক্রো ওভেনে আমি বানাবো সেই কারণে মাইক্রো ওভেনের থালাতেই আমি পিৎজা বেসটা নিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে যাদের মাইক্রোওভেন নেই তাদের একটা সহজ পদ্ধতি বলছি, কড়ার মধ্যে নুন দেবে, নুনটা একটু হালকা গরম হয়ে গেলে যে স্ট্যান্ডগুলো থাকে সেই স্ট্যান্ডের ওপর যে কোনো একটা থালা, এরকম স্টিলের থালা, আমি তো এখানে মাইক্রোওভেনের থালা নিয়েছি, তোমরা চাইলে একটা স্টিলের থালা নেবে, তার উপর পিৎজা বেসটা রেখে যেমন করে এবার বানাচ্ছি সেমভাবে বানিয়ে নেবে, দিয়ে থালাটা ওই কড়ার ওপর বসিয়ে দেবে, যে নুন চাপানো যে কড়াটা, মানে স্ট্যান্ড রেখে নুনের ওপর দিয়ে ভাপে কিন্তু তারপর একটা থালা চাপা দিয়ে দেবে, দেখবে ওর মধ্যেই কিন্তু গরম হয়ে যাচ্ছে। যাদের মাইক্রোওভেন নেই একদম ইজি পদ্ধতিতে হয়ে যাবে। যেহেতু আমার কাছে মাইক্রোওভেন আছে আমি মাইক্রোওভেনে বানাচ্ছি। দাও, আমার ছেলেও চলে এসছে, এই দেখো পিৎজা বানানোর জন্য ও সস দিচ্ছে। দাও সস দাও শোনো, সসটা এবার স্প্রেড করে দাও একটু। এ নাও চামচ নাও, চামচে করে স্প্রেড করে দাও। এই দেখো আমার ছেলে হেল্প করতে চলে এসছে আমায়, যেহেতু পিৎজা বানাচ্ছি তাই জন্য হেল্প করতে চলে এসছে আজকে। যে কোনো একটু টেস্টি টেস্টি খাবার বানালে আমার ছেলে কিন্তু রান্নাঘরে চলে আসবে, এসে বলবে মাম্মাম তুমি কি বানাচ্ছ, আমি তোমায় হেল্প করব। কিন্তু ভাত একদম খেতে চায় না। এরকম নিশ্চয়ই অনেকেই আছো বন্ধুরা, তোমাদেরও ছেলে মেয়েরা যারা আছে, যারা এই ভিডিওটা দেখছো নিশ্চয়ই তারাও এই কথাটাই বলবে যে ভাত খেতে কেউ পছন্দ করে না। এখনকার দিনে বাচ্চারা ভাত শাকসবজি খেতে কিন্তু খুব একটা পছন্দ করে না। এরকম পিৎজা, ব্রেড, তারপরে হচ্ছে স্যান্ডউইচ, কোথায় মোগলাই, চাউমিন, এগুলো খেতেই বেশি একটু পছন্দ করে, তাই না? ঠিক বললাম কি না আমি? এ দেখো আমার ছেলে ততক্ষণে স্প্রেড করে নিল। এ দেখো আমার ছেলে যে সসটা ছিল পিৎজা সস, সেটা স্প্রেড করে দিয়েছে। এবার আমি ওপর থেকে একটু মজরিলা সসটা সরিয়ে দেবো, চিজ, সরি মজরিলা চিজটা একটু চারিদিকে এরকম করে ঘুরিয়ে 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 একটু ছড়িয়ে দেবো।
মোজরেলা চিজটা দেওয়া হয় এই কারণেই যাতে পিৎজার যে বেসটা, আমরা যখন পিৎজা খাই না গরম গরম দেখবে টানলে একটা চিজি ভাব আসে, পিৎজা থেকে একটা চিজি ভাব আসে, চিজের যে এটা সেটা দেখবে এরকম টানলে একটা সেই চুইংগামের মতো, আমরা ছোটোবেলায় খেতাম না সেই চুইংগামের মতো চুইংগামটা টানা হয়ে আসতো, ওই জন্যই কিন্তু আমরা মোজরেলা চিজটা ইউজ করি। এবার দেখো তারপরে যে গুঁড়ো চিকেনটা ছিল, মানে যে চিকেনটা করে রেখেছিলাম সেই চিকেনটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবো। আর আমাদের এখান দিয়ে সারাক্ষণ যা ট্রেন যায়, অরিজিনাল ভয়েস বানানো সেটাও কিন্তু খুব কষ্টকর। চারিদিকেই কিন্তু ট্রেনের আওয়াজ, কোথায় বাসের আওয়াজ, এইগুলো। দেখো দেখতেই কতটা ইয়াম্মি লাগছে না, কতটা সুন্দর লাগছে না। চারিদিক দিয়ে দেখো চিকেনটা ছড়িয়ে দিয়েছি আর চিজ দিয়েছি। এবার আমি অরিগ্যানোটা ওপর থেকে ছড়িয়ে দেবো। পিৎজাতে কিন্তু অরিগানোটাই মাস্ট, অরিগানো আর মজরেলা চিজ এই দুটোই কিন্তু মাস্ট। দেখো অরিগানোটা অল্প পরিমাণে ছড়িয়ে দিলাম, হয়ে গেল। আর এই সাইডগুলো যে পিৎজার এই সাইডগুলো আছে এগুলোতে একটু বাটার লাগিয়ে দেবো। হ্যাঁ দেখো বাটারটাকে নিয়েছি, বাটারটাকে নিয়ে এরকম সাইড দিয়ে একটু ঘষে দেবো। আমার কাছে ব্রাশটা নেই, বাটারটা থাকলে কি হবে, ব্রাশটা নেই, ব্রাশটা দিয়ে একটু বাটারটাকে কিন্তু গরম করে নিলেও হয়। এইভাবে সাইডগুলো একটু বাটারটা লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছ ঘুরিয়ে ঘুরিয়ে সাইডগুলো দিলাম যাতে একটু কালারটা আসে। বাটার লাগালে কি হবে, যে লালচে ভাবটা থাকে সেই লালচে ভাবটা চলে আসবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাটারটা দিয়ে দিলাম। একটুখানি বাটার ছিল সেটা ওখানে লাগিয়ে দিলাম। আমাদের কিন্তু পুরো রেডি দেখো পিৎজাটা। এবার জাস্ট একটা কাজ করবো, এটা বলতে ভুলেই গেছি। জাস্ট একটা কিউব পাওয়া যায় যেটা, সেই কিউবটা একটা নিয়ে নেবো। সেই কিউবটা দেখো এইরকম, এই চিজ কিউব, এটা কিউব চিজ বললেই হয়ে যাবে। এই কিউব চিজটা ওপর থেকে জাস্ট একটু এরকম করে গ্রেটারের সাহায্যে একটু স্প্রেড করে দেবো যাতে দেখতে একটু সুন্দর লাগে। এরকম দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। এই দেখো এইভাবে কিন্তু গ্রেটারের সাহায্যে স্প্রেড করে দিলাম। দেখো মাইক্রোওভেনটা অন করে নিয়েছি আর এটা ভেতরে রেখে দিলাম, বন্ধ করে দেবো। আর এখানে কনভেকশন মোডে 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য স্টার্ট করে দেবো, ঠিক আছে? দেখো স্টার্ট করে দিয়েছি, হচ্ছে আমাদের পিৎজাটা 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে গরম গরম। 10 মিনিট পর চলে এলাম। দেখো পিৎজাটা দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো পিৎজাটা পুরো 10 মিনিটে পুরো রেডি হয়ে গেল। এটাকে এবার একটা জায়গায় নামিয়ে নেবো। দেখো একটা জায়গায় নামিয়ে নিয়েছি, আর ছুরির সাহায্যে এইভাবে একটু গরম গরম কেটে নেবো। অনেকটাই গরম আছে। এরকম যদি তোমরাও রাতের ডিনার করতে চাও তাহলে কিন্তু অবশ্যই চটজলদি বানিয়ে নাও, একদম গরমা গরম রেডি হয়ে যাবে আর খেয়ে নেবে। সবার কিন্তু বাচ্চা বড় সবারই কিন্তু খেতে খুব ভালো লাগবে। যারা যারা পিৎজা খেতে ভালোবাসো আমার মতো পিৎজা লাভার, মোমো লাভার, তারা কিন্তু অবশ্যই বাড়িতে এরকম টাইপের কিচ্ছু দিতে লাগবে না। বাচ্চারা তো অনেক সময় সবজি খায় না, কিছুই খায় না, জাস্ট চিকেন আর চিজ দিয়ে শুধু বানিয়ে নেবে, জাস্ট খেতে দেখবে অসাম, মানে ওয়াও, জাস্ট এক কথায় ওয়াও। দেখো দেখে লোভ লাগছে কিনা তোমাদের, পিৎজাটা দেখে লোভ লাগছে কিনা? তাড়াতাড়ি চলে এসো সবাই, আমার বাড়িতেই নেমন্তন্ন রইলো, যারা যারা আসবে সবাইকে খাওয়াবো। এই দেখো চিজি ভাবটা যেটা বলছিলাম মজরিলা চিজের, এই দেখো এই টান টান চিজ ব্যাপারটা কিন্তু মজরিলা চিজ দিতেই আসে। এই গরম গরম চিজ আর দিলেই কিন্তু এই জিনিসটা আসে। এই দেখো পিৎজার এইটাই কিন্তু আমাদের মাস্ট, আর কিছুই না। পিৎজার এই জিনিসটাই কিন্তু আমরা সবাই পছন্দ করি। এরকম টানলে পিৎজার মধ্যে যে চিজটা থাকে সেটা এরকম বেরিয়ে আসবে। এই দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা অনেকটা সুন্দর হয়েছে। তোমরাও চাইলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে অন্তত বানিয়ে ট্রাই করো, দিয়ে আমায় বলো, ঠিক আছে? সবাইকে আজকের জন্য গুড নাইট, টাটা।